Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমি আবারও একটা নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। তো আজকে আমি করমচার একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো টক ঝাল মিষ্টি এই করমচার চাটনির রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমাদের করমচার প্রয়োজন। তো আমি বাগানে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন বাগানে আমাদের একটা করমচার গাছ আছে। তো সেখান থেকে আমি কিছুটা পরিমাণ করমচা তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন করমচাগুলো হালকা লাল হয়ে এসছে, কিন্তু এখনও পর্যন্ত পাকেনি। করমচাগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, কালারটা কতটা সুন্দরভাবে হয়ে এসছে। তো করমচাগুলো আমি তুলে নিলাম। এবার করমচাগুলোকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে একটা একটা করে কেটে নেব। যেহেতু করমচা আমি এখনই টাটকা পারলাম, তো করমচার মধ্যে প্রচুর পরিমাণে আঠা রয়েছে, তো সেই কারণে করমচাগুলোকে কেটে একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে রেখে দেবো। তো করমচাগুলোকে কাটার পর আপনারা দেখতে পাচ্ছেন করমচার মধ্যে থাকা যে বীজগুলো রয়েছে সেই বীজগুলোকে আমি একটা ছুরি দিয়ে ফেলে দিচ্ছি। প্রচুর পরিমাণে আঠা রয়েছে, তো সেই কারণে জলের মধ্যে দিয়ে প্রায় 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর এই করমচাগুলো থেকে যখন আঠাগুলো বেরিয়ে যাবে তখন এই রেসিপিটি তৈরি করব। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে এইরকমই নতুন নতুন রেসিপির ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান।
একদিক থেকে ভালো, কি দরকার লোকে খাইয়ে।
তো চলুন এখন করমচার এই টকঝাল মিষ্টি চাটনির রেসিপিটি তৈরি করা যাক। তো তার জন্য প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম দুটো মতন শুকনো লঙ্কা, একদমই সামান্য পাঁচ ফোড়ন আর সামান্য গোটা সর্ষে ফোড়ন। এবার আমি জল থেকে তুলে এই ভিজিয়ে রাখা করমচাগুলোকে এই প্যানের মধ্যে দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তারপর আবারও কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়েই এর মধ্যে অ্যাড করে দেব জল। করমচার এই চাটনির রেসিপি তৈরি করাটা কিন্তু খুবই সোজা। এখন আপনারা বাজারেও খুব সহজেই করমচা পেয়ে যাবেন। জলটা একটু ফুটে আসলেই এর মধ্যে আমি 2 টেবিল স্পুন মতো চিনি দিয়ে দেবো। যারা টক খেতে পছন্দ করেন তারা চিনিটা স্কিপ করতে পারেন, বা যারা চিনি খান না তারা চিনির জায়গায় গুঁড়ো ব্যবহার করতে পারেন। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতন সময় ধরে করমচাগুলোকে সেদ্ধ করে নেব। করমচা সেদ্ধ করতে কিন্তু একদমই বেশি টাইম লাগে না, একটু ঢাকা দিলেই হয়ে যায়। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন করমচাগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে আর চাটনিটা কিন্তু একদমই রেডি। এবার আপনারা এই চাটনি রেসিপিটি সার্ভ করতে পারেন।
অনেক কিছু চাটনি আপনারা খেয়ে থাকেন, কিন্তু এই করমচার চাটনি যারা যারা খাননি তারা ঝটপট এই করমচার চাটনি রেসিপি তৈরি করে সবার সঙ্গে সার্ভ করুন। আশা করি প্রত্যেকেরই খুব ভালো লাগবে। তো আজকের এই করমচার চাটনি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে রেসিপিটিকে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, যাতে অন্যরাও আজকের এই করমচা চাটনির রেসিপির ভিডিওটি দেখতে পাই। আর আজকের এই করমচা চাটনির রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।